আসসালামু আলাইকুম, cutprice শপ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। cutprice শপের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় দিয়ে দিয়ে আসবে। প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। এটা মূলত কির্কল্যান্ডের M S M, okay, glucosamine H C I পাঁচশো M G two tablet per day. এটা জয়েন্টের টিস্যু সমস্যা যাদের আছে তাদের জন্য খুব ভালো। প্রোভাইড মূলত ডাক্তাররা সাজেস্ট করেন। যারা অর্ডার করবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এটার ক্যালসিয়ামও আছে, ক্যালসিয়াম আছে, ফুড সেল ফিশ অয়েল আছে কির্কল্যান্ডে। যার যেটা লাগবে অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে। আসসালামু আলাইকুম।